আসসালামু আলাইকুম। Selim electric and electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা স্পট ওয়েল্ডার তৈরি করে দেখাবো। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ইউপিএস এর ট্রান্সফরমার। তো এই ইউপিএস এর ট্রান্সফরমার নিয়ে আমি কখনো ভিডিও টিডিও বানাইনি। তো এটা একটা হাতে পেলাম, দেখলাম যে এটাতে অনেক কাজ করা সম্ভব। তো পর্যায়ক্রমে আমি কাজগুলো দেখাবো। তো আজকে আপনাদের একটা স্পট ওয়েল্ডার তৈরি করে দেখাবো সর্বপ্রথম। তো তার আগে একটু এই ট্রান্সফরমার সঙ্গে একটু না পরিচয় হই। তো এই পাশে দেখতে পাচ্ছেন এটা হলো প্রাইমারি সেক্টর, আর এটা হলো আপনার সেকেন্ডারি। যেখানে দেখতে পাচ্ছেন যে মোটা মোটা তারগুলো আছে, তো এইগুলো আমাদের সেকেন্ডারি সেকশন। তো প্রাইমারি সেকশনে দেখতে পাচ্ছেন এখানে প্রায় পাঁচটা তার আছে। তো এই কালো যেটা সেটা হলো কমন, তারপরে একটা আছে বাদামি কালার, এটা দিয়ে এক ধরনের ভোল্টেজ বাড়াবে। তো কালোটা আমাদের কমন, এটা মেন, এটা থাকবেই। এর সঙ্গে এগুলো তারগুলো চেঞ্জ করলে পারে, একটা একটা করে চেঞ্জ করলে পারে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার কমতে থাকবে। সেকেন্ডারি সাইডে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার কমতে থাকবে। তো মোটামুটি এ পাশের কাজ এটাই। এ পাশে দেখতে পাচ্ছেন পাঁচটা তার আছে, আরও এ পাশেও পাঁচটা তার আছে। তো পাঁচটা তারের মধ্যে এই যে দুটা লাল, এটা আর এটা সেম, এই মোটাটা আর এটা সেম। এটা হলো কমন অংশ, সেকেন্ডারি সাইডের এটা হলো কমন অংশ। আর এটা দেও বারো ভোল্ট বাড়ায়, এটা দেও বারো ভোল্ট বাড়ায়। তো এটা বারো বারো চব্বিশ ভোল্টের একটা ট্রান্সফরমার, বারো বারো চব্বিশ ভোল্ট কিন্তু। তো আর আমরা যে পিডিএম বলে থাকি, যে পিডিএম সাইডের এটা আলাদা একটা যে ভোল্টেজ, তো এই তারটা দিয়ে সবুজ এবং কালো এই তারটা দিয়ে পিডিএম ভোল্টেজটাই বাইর হয়। তো দেখলাম এই পিডিএম ভোল্টেজটা অনেক ভালো অ্যাম্পিয়ারযুক্ত এবং খুব ভালো কাজ করে। দেখলে পারে আপনারা বুঝতে পারবেন। আমি ভিডিওটা তৈরি করি। তো এই লুপটা, এই দুটো লুপ দিয়েই আমি আজকে আপনাদের এই স্পট ওয়েল্ডার তৈরি করে দেখাবো। তো এর জন্য সর্বপ্রথম চারটা ডায়োড নেব, চারটা ডায়োড নেব। এখানে চুয়ান্নশো আট চারটা ডায়োড নেব, চুয়ান্নশো আট চারটা ডায়োড নেব। আর আটষট্টিশো মাইক্রোফ্রাইট পঞ্চাশ ভোল্ট দুটা ক্যাপাসিটার নিব। তো আমি এখানে একটা ব্যবহার করছি, আপনারা দুটা নেবেন বা তিনটা নেবেন। ক্যাপাসিটার যত বেশি নেবেন তত ভালো হবে, তিনটা চারটা পর্যন্ত আপনারা নিতে পারেন। তো আমি এখানে একটাই নিব। তো এটা সর্বপ্রথম আগে ব্রিজ রেকটিফায়ার তৈরি করব। তো ব্রিজ রেকটিফায়ারটা জানেন, একটু সহজভাবে আমি বলি। এটা ডায়োডের, যদিও দাগটা তেমন বোঝা যাচ্ছে না, যে পাশে সিলভারের সাদা চিহ্ন সেটা ডায়োডের মাইনাস অংশ এবং বাদবাকি অংশ যেটা কালো সেটা হলো প্লাস অংশ। তো সবচেয়ে সহজ উপায় যেটা, এরকম সিলভারের দুটা এভাবে একসঙ্গে করে নেবেন এবং কালো সাইড দুটা একসঙ্গে করে নেবেন। নেওয়ার পরে জাস্ট এভাবে প্যাচ দিবেন। প্যাচ দেওয়ার পরও যে দুটা অংশ বাড়ালো এটা এখন এর সঙ্গে আর এর সঙ্গে এভাবে এপার সঙ্গে এপার সঙ্গে সোল্ডারিং করে দিবেন, বা এটাও পেঁচানো নিতে পারেন। নেওয়ার পরে এই যে এক পাশে যে আপনার সিলভারের অংশ থাকলো, আরেক পাশে যে কালো অংশ থাকলো, তো এই কালো অংশতে যাবে আমাদের ক্যাপাসিটারের মাইনাস, ক্যাপাসিটারের মাইনাস, আর সিলভারের যে অংশটা থাকলো সেই পাশে যাবে ক্যাপাসিটারের প্লাস। আর বাদ বাকি যে দুটা সাইড থাকলো এই দুটা সাইডে আমাদের ট্রান্সফরমার দুটা লুপ যাবে, এটা প্লাস অথবা মাইনাস যেটাই হোক এভাবেই যাবে। কারণ যতক্ষণ এটা ব্রিজ রেকটিফায়ারে যতক্ষণ ফিল্টারিং না করা হবে ততক্ষণ পর্যন্ত এটার প্লাস মাইনাস বোঝা যাবে না, তখন ওটা এসি কারেন্টই পরিণত হয়। তো এভাবেই কাজটা করব। তো আমি কাজটা করি। তো দেখতে পাচ্ছেন এখানে ফিল্টারিং করা হয়ে গেছে। এখন যে দুটো লুপের কথা আমি বলেছিলাম যে ট্রান্সফরমার পিডিএম যখন আইপিএস তৈরি করা হয় তখন এগুলোতে পিডিএম ভোল্টেজ যেটা দেওয়া হয়, ঠিক সে দুটো কেবলই এখানে ইউজ করব। তো এখানে এ পাশে একটা, এ পাশে একটা, দুটো তার লাগিয়ে দিব। এখন একটু ভালো মানের দুটা তার নিব। এটা লাল আর কালো নিয়েছি, আপনারা যে কোনো এক কালার নিলেও নিতে পারেন, সমস্যা নাই। তো এটা ক্যাপাসিটারের প্লাস এবং মাইনাস অংশ যে পাশে আছে, ঠিক প্লাস এবং মাইনাসে এ দুটো তার সোল্ডারিং করে নিব। তবে তারটা অবশ্য একটু ভালো মানের তার দিবেন। আমি এখানে তেইশ ছিয়াত্তর তার ইউজ করছি, আপনারাও পারলে এই তারটাই ইউজ করেন।
তো এখানকার কাজ মোটামুটি ওকে হয়ে গেছে। এখন ট্রান্সফরমারতে জাস্ট কালো আর এই যে বাদামি যে তারটা আছে এটাতে মোটামুটি ভালো ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার পাওয়া যাচ্ছে। তো এই দুটো তারেই এখানে এসি কানেক্ট করব। তো ট্রান্সফরমারটা সরে নিই, তার আগে আরেকটু কাজ আছে। যে দুটো তার ক্যাপাসিটার থেকে প্লাস এবং মাইনাস বাহির করে নিলাম, এ দুটো তারের সামনে দুটা যেরকম আমরা এই যে ওয়েল্ডিংয়ে যেরকম ওয়েল্ডিং রড আর একটা আর্থিন দেখি, ঠিক সেরকম এরকম আমি দুটা ইয়া বানিয়ে নিয়েছি যেভাবে স্পট ওয়েল্ডিং করার জন্য। তো এই দুটা তামার ইয়া নিয়েছি আমি একটু। তো এটা আমার বারো নম্বর তারের গেজ। এটা আপনারা এখানে যে কোনো লোহা টোহা কোনো কিছু ব্যবহার করতে পারেন। তো এ দুটা খুব সুন্দর করে আমি এ দুটার সঙ্গে সোল্ডারিং করে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার দুটাই সোল্ডারিং করা হয়ে গেছে, মোটামুটি কাজ শেষ। এখন জাস্ট প্র্যাকটিক্যালি চেক করার পালা। তো এখন চেকটা করব। তো করার আগে এখানে লাইনটা দিব। তো আমি লাইনটা দিয়েছি, এখন চেক করার পালা। জাস্ট এখানে আমি দুটো ব্লেড ব্যবহার করলাম, দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে এটা স্পার্কিং করছে, বলার মতো না। আমি একটু অন্ধকার করে আপনাদের দেখাই যেটা কত ভালো কাজ করছে। দেখছেন, দেখেন খুব সুন্দরভাবে এটা কাজ করছে। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। তো আর কথা বাড়ায় না, সামান্য একটা কাজের জন্য ভিডিওটা আর বড় করি না। আপনারা এটা অবশ্যই তৈরি করে দেখতে পারেন, খুব ভালো কাজ করবে। আমরা যে লিথিয়াম ব্যাটারিগুলোতে যে ঝালাইটা করি, সে ঝালাই করার জন্য এটা খুব ভালো কাজ করবে।
তো ভিডিওটা যদি ভালো যদি লাগে, সর্বোপরি কাজটা যদি ভালো যদি লাগে, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক, অবশ্যই শেয়ার করবেন। এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।